তুমি কি কখনো ভেবেছ, এক বছরে যদি তুমি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট করে উন্নতি করো, তাহলে কি হবে? না, তুমি সাধারণ মানুষ থাকবে না। তুমি এক বছরের মধ্যে নিজের সেরা সংস্করণে পৌঁছে যাবে। কিন্তু প্রশ্ন হল, এক পার্সেন্ট উন্নতি মানে আসলে কি? চলো, আজ আমি তোমাকে একটা এমন গল্প বলবো যা তোমার জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, জীবন মানে শুধু বড় বড় সিদ্ধান্ত নয়, ছোট ছোট পরিবর্তনের যোগফল। আমরা অনেকেই ভাবি সফলতা মানে একদিনে বড় কিছু করে ফেলা, কিন্তু সত্য হল সফলতা আসে প্রতিদিন ছোট ছোট উন্নতি থেকে। আজ আমরা বুঝব কেন প্রতিদিন এক পার্সেন্ট ভালো হওয়া জীবনের সবচেয়ে বড় চাবিকাঠি। প্রথম অধ্যায়, এক পার্সেন্ট উন্নতির শক্তি। ধরো তুমি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট ভালো হচ্ছ। আজ এক পার্সেন্ট, কাল আবার সেই এক পার্সেন্টের উপর আরও এক পার্সেন্ট, তাহলে এক বছরে তুমি প্রায় সাঁইত্রিশ গুণ উন্নতি করবে। এটাই হল কম্পাউন্ড গ্রোথ। যেমন ব্যাংকে ইন্টারেস্টে টাকা বাড়ে, তেমনি তোমার জীবনের অভ্যেসও প্রতিদিনের ছোট পরিবর্তনে গড়ে ওঠে। দ্বিতীয় অধ্যায়, কেন আমরা ছোট পরিবর্তনকে অবহেলা করি? আমরা মানুষরা তাড়াহুড়ো পছন্দ করি। আমরা আজ জিমে গেলেই কাল সিক্স প্যাক দেখতে চাই। আমরা আজ বই পড়লেই কাল জ্ঞানী হতে চাই। কিন্তু বাস্তবে পরিবর্তন ধীরে আসে, একদম অদৃশ্যভাবে, কিন্তু নিশ্চিতভাবে। যে মানুষ আজ প্রতিদিন সকালে দশ মিনিট করে ধ্যান করছে, তিন মাস পর তার মস্তিষ্কে এমন পরিবর্তন আসে যা তাকে শান্ত, মনোযোগী আর আত্মবিশ্বাসী করে তোলে। তৃতীয় অধ্যায়, বাস্তব গল্প। চলো একটা গল্প বলি। একজন ছিল সুজন, গ্রামের এক সাধারণ ছেলে। সে পড়াশোনায় দুর্বল, আত্মবিশ্বাসে কম। একদিন একজন শিক্ষক তাকে বললেন, তুমি শুধু প্রতিদিন তোমার পড়ার সময় দশ মিনিট করে বাড়াও, আর কিছু করো না। সুজন সেটাই করল। প্রথমে দশ মিনিট, তারপর কুড়ি, তারপর তিরিশ। ছ মাস পর সুজন তার ক্লাসে প্রথম হল। তারপর সে নিজেই নিজের উন্নতির প্রতি আসক্ত হয়ে গেল। আজ সে একজন শিক্ষক, প্রতিদিন এক পার্সেন্ট ভালো হওয়ার দর্শনেই বাঁচে। চতুর্থ অধ্যায়, কিভাবে এক পার্সেন্ট উন্নতি করা যায়। এখন প্রশ্ন হল, আমরা কিভাবে এক পার্সেন্ট ভালো হতে পারি? তুমি তোমার জীবনের যে কোনো একটি দিক বেছে নাও, পড়াশোনা, স্বাস্থ্য, সম্পর্ক, কাজ, যেটাই হোক। এখানে কিছু সহজ টিপস দিচ্ছি। এক, ছোট লক্ষ্য নির্ধারণ করো। আজ যদি কুড়ি মিনিট পড়তে পারো, কাল একুশ মিনিট পড়ো। প্রতিদিন কিছু নতুন শেখো, একটা নতুন শব্দ, একটা নতুন আইডিয়া, একটা ভালো অভ্যেস। তিন, নিজের ভুল থেকে শেখো। ব্যর্থতা মানে থামা নয়, শেখা। চার, একটা ভালো রুটিন তৈরি করো। রুটিন মানে নিজেকে প্রতিদিন একটু উন্নত করার পরিকল্পনা। পাঁচ, নিজেকে তুলনা করো কেবল নিজের গতকালের সঙ্গে, অন্যের সাফল্যে নয়, নিজের অগ্রগতিতে গর্ব করো। পঞ্চম অধ্যায়, মানসিক দৃষ্টিকোণ।
এক পার্সেন্ট উন্নতি শুধু বাহিরে নয়, এটা ভেতরের পরিবর্তনও আনে। তুমি যখন ছোট একটা লক্ষ্য পূরণ করো, তোমার মস্তিষ্কে ডোপামিন তৈরি হয়। এই অনুভূতি তোমাকে আবার কাজ করতে অনুপ্রাণিত করে। এটাই ধারাবাহিক উন্নতির মূল রহস্য। তুমি পারবে, যদি তুমি থেমে না যাও। শুধু আজ একটুখানি এগিয়ে যাও, আর কাল সেই জায়গা থেকে আবার শুরু করো। Because success is not about being perfect, it's about being one percent better every single day. যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিও, কমেন্ট করো, লেখো তুমি আজ কীভাবে নিজের জীবনে এক পার্সেন্ট উন্নতি আনবে, আর ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কারণ আমরা সবাই একসাথে উন্নতি করতে পারি।